অনেকেরই ধারণা, ব্যবসা শুরু করতে হলে বড় মূলধনের প্রয়োজন। কিন্তু বাস্তবতা বলছে, শুধুমাত্র ১০,০০০ টাকা বিনিয়োগ করেও ব্যবসা শুরু করে কোটিপতি হওয়া সম্ভব। প্রয়োজন কেবল সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং কিছু কৌশল। আজ আমরা জানব কীভাবে সীমিত মূলধন দিয়ে লাভজনক ব্যবসা শুরু করা যায় এবং কোটিপতির পথে এগিয়ে যাওয়া সম্ভব। ১. Online product reselling. ১০,০০০ টাকায় প্রোডাক্ট রিসেলিং ব্যবসা শুরু করা সবচেয়ে সহজ এবং লাভজনক। আপনি লোকাল মার্কেট বা হোলসেল মার্কেট থেকে কম দামে পণ্য কিনে অনলাইনে বিক্রি করতে পারেন। সোশ্যাল মিডিয়া পেজ তৈরি করে কাস্টমারদের কাছে পণ্য সরবরাহ করে দ্রুত লাভ করা সম্ভব। এখানে বিভিন্ন চাহিদাসম্পন্ন পণ্য যেমন পোশাক, কসমেটিক্স, গ্যাজেট ইত্যাদির ব্যবসা করতে পারেন। ২. কাস্টমাইজ প্রোডাক্ট তৈরি। বর্তমানে ব্যক্তিগত গিফট আইটেম যেমন custom mug, T shirt, phone cover ইত্যাদির চাহিদা ব্যাপক। ১০,০০০ টাকা দিয়ে প্রাথমিক কাঁচামাল কিনে এই ধরনের প্রোডাক্ট তৈরি করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে বিক্রি করা যায়। ৩. হস্তশিল্প ও কুটির শিল্প। বাংলাদেশের হস্তশিল্পের চাহিদা প্রচুর। বাঁশ, কাঁথা, জামদানি ইত্যাদি পণ্য প্রাথমিক মূলধন ১০,০০০ টাকা দিয়ে তৈরি করা যায় এবং স্থানীয় মার্কেটে বিক্রি করা সম্ভব। এছাড়া অনলাইনে প্রচারণা চালিয়ে আন্তর্জাতিক মার্কেটেও প্রবেশ করা যায়। ৪. ড্রপশিপিং ব্যবসা। ড্রপশিপিং হল এমন একটি ব্যবসায়িক মডেল যেখানে আপনাকে পণ্য মজুত করতে হয় না। আপনি কেবল একটি অনলাইন স্টোর পরিচালনা করবেন এবং তৃতীয় পক্ষের সরবরাহকারীর মাধ্যমে ক্রেতার কাছে পণ্য পৌঁছে দেবেন। এতে খুব কম মূলধনেই আপনি ব্যবসা শুরু করতে পারেন। শপিফাই বা উকমার্স প্ল্যাটফর্ম ব্যবহার করে এই ব্যবসা পরিচালনা করা যায়। ৫. ফ্রিল্যান্সিং বা সেবা ভিত্তিক কাজ। ফ্রিল্যান্সিংও হতে পারে কম মূলধনে অধিক লাভের মাধ্যম। আপনি যদি web development, design, content writing, digital marketing ইত্যাদি বিষয়ে দক্ষ হন, তাহলে অনলাইনে কাজ শুরু করে আয় করতে পারেন। কিছু প্রাথমিক বিনিয়োগ দিয়ে ল্যাপটপ ও ইন্টারনেট কানেকশন করলেই কাজ শুরু করা সম্ভব। ৬. Homemade food business. Homemade ফুডের চাহিদা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। ১০,০০০ টাকা দিয়ে প্রাথমিকভাবে রান্নার উপকরণ কিনে আপনি কেক, পিঠা, বেকারি আইটেম ইত্যাদি তৈরি করে স্থানীয় বা অনলাইন মার্কেটে বিক্রি করতে পারেন। খাবারের মান ভালো হলে খুব অল্প সময়েই এই ব্যবসা সম্প্রসারণ সম্ভব। ৭. কৃষিভিত্তিক ছোট উদ্যোগ। ছোট পরিসরে কৃষিভিত্তিক ব্যবসাও হতে পারে একটি ভালো উদ্যোগ। ১০,০০০ টাকা দিয়ে মাশরুম চাষ, কোয়েল পাখি পালন বা ছোটখাটো সবজির চাষ শুরু করতে পারেন। এই ধরনের ব্যবসা ধীরে ধীরে বড় আকার ধারণ করতে পারে। সঠিক পরিকল্পনা, কৌশল এবং অধ্যবসায় থাকলে অল্প মূলধন দিয়ে বড় সফলতা অর্জন করা সম্ভব। গুরুত্বপূর্ণ বিষয় হল ব্যবসার প্রতি আগ্রহ এবং মানুষের প্রয়োজনের সাথে মিল রেখে কাজ করা। একজন সফল উদ্যোক্তা হওয়ার জন্য আপনার প্রতিশ্রুতি ও কঠোর পরিশ্রমই হবে আপনার সবচেয়ে বড় সম্পদ।